বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এর আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে আমরা জাল দিয়ে বা ছোট ছোট ঘর তৈরি করে হাঁস পালতে পারি। এই ভিডিওতে আপনারা যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এটি একজন খামারি ছোট পরিসরে মশারি বা জাল দিয়ে ব্যাট তৈরি করে সেখানে সে এই হাঁসগুলি পালতেছেন এবং ওনার সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে উনি এতে বেশ লাভবান হয়েছেন। তার পাশাপাশি এই হাঁসগুলো একটু বড়, যদি আপনি এই ধরনের দেশি হাঁস বা পাতি হাঁস আপনি এই ধরনের বেড়া বা নেট তৈরি করে বা মশারি দিয়ে বেড়া তৈরি করে পালন করেন, তাহলে অধিক বেশি পরিমাণে আপনি এই হাঁসগুলিকে পালতে পারবেন। কারণ এরা আয়তনে ছোটো, এরা জায়গা কম নেয়, এদের খাবার কম লাগে, অল্প পরিশ্রমে অল্প ব্যয়ে আপনি অধিক পরিমাণে হাঁস পালতে পারবেন। এতে আপনি প্রচুর পরিমাণে ডিম পাবেন, মাংস পাবেন এবং এদের বাজারে বেশ চাহিদা রয়েছে। আপনি বাজারে বিক্রয় করে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন, পাশাপাশি আপনার পরিবারের আমিষের চাহিদা মেটাতে পারবেন। সাথে সাথে সারা দেশের বা আমাদের যে জনবহুল দেশ, সবারই আমিষের চাহিদা মেটানোর জন্য আপনি সহযোগিতা করতে পারবেন। সেই সাথে আপনার যদি পুকুর থাকে, একসাথে আপনি হাঁস মাছ সমন্বিত চাষ করতে পারেন, এতে বেশি লাভবান হবেন। সবাইকে ধন্যবাদ।